জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার কবরের পাশ থেকে সরাসরি আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হচ্ছি। এখানকার সব যাবতীয় বিষয় আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। যেহেতু সামনে নির্বাচন, অনেক নেতাকর্মীরা এখনো শ্রদ্ধাঞ্জলি নিয়ে এখানে আসে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু মাদ্রাসার কচি কাঁচা পোলাপান শ্রদ্ধাঞ্জলি নিয়ে এসেছেন। তাদের সঙ্গে রয়েছে দলীয় কিছু নেতাকর্মী। আপনারা দেখতেই থাকুন, পাশাপাশি লাইভটি শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার
আচ্ছা, পুরুষরা এই সাইডে চলে আসেন, মহিলারা এক সাইডে থাকেন, পুরুষরা এক সাইডে চলে আসেন, আপনারা পুরুষগুলো এদিকে চলে আসেন।
আপনারা দেখতে পাচ্ছেন কিছু এখানে বেশ কিছু লোক জমায়েত হয়েছে, তারা কবর জিয়ারতের পাশাপাশি দোয়া করবেন।
একজন উর্দুতে বক্তৃতা দিচ্ছে, আপনারা শুনতে থাকুন। আহ নিশ্চয় এনারা সেই পাকিস্তান আমলের লোক, এরা যারা বাংলাদেশে আটকা পড়েছিল তারা হয়তো যুদ্ধের পর নিজ দেশে আর ফিরতে পারেননি। তাদের মধ্যে থেকে একটি সংগঠনের ব্যানারে আহ আজকের বক্তৃতা দিচ্ছে।
या रब्बल आलमीन,
আল্লাহুম্মা আমিন,
कबूल
আল্লাহুম্মা আমিন। দোয়াটি শেষ হয়ে গেল। এখনো আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে আহ বেশ কিছু লোক রয়েছে। যেহেতু এই চত্বরটা অনেক কবর চত্বরটা অনেক তাই বৃত্তের মতো, তাই চারদিকে লোক দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতেই থাকুন। পাশাপাশি এখনো যারা লাইভটি শেয়ার করেননি অবশ্যই শেয়ার করতে বলবেন না। আজকের লাইভটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো বিষয়ে, নতুন কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।